নমস্কার বন্ধুরা, আজকে আমি কাচকি মাছের বড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। গরম গরম মুচমুচে কাচকি মাছের বড়া খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। কাচকি মাছের বড়া আমি কিভাবে তৈরি করেছি তাহলে আসুন দেখে নিই। এখানে আমি 150 গ্রাম কাচকি মাছ নিয়েছি। মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিলাম একটা ছোটো সাইজের কুচনো পেঁয়াজ, দিলাম পরিমাণ মতন কাঁচা লঙ্কা, দিলাম 2 থেকে 3 কোয়ার মতন গ্রেট করা রসুন আর 1/4 ইঞ্চের মতন দিলাম গ্রেট করা আদা। এরপর আমি এর মধ্যে দিলাম বাইন্ডিংয়ের জন্য বেসন। এখানে আমি বড় চামচে 3 থেকে 4 চামচের মতন বেসন অ্যাড করছি, তবে বেসনের পরিমাণটা যেন খুব বেশি না হয়ে যায়। এরপর মাছের সঙ্গে সমস্ত উপকরণ ভালো করে মেখে নিচ্ছি। বেসন ভালো করে মেখে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ, দিলাম হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, হাফ চামচের মতন দিলাম রেড চিলি পাউডার, 1/4 টিস্পুনের মতন দিলাম গরম মশলা আর দিলাম কিছুটা ধনেপাতা কুচি। এরপর আবারও সমস্ত উপকরণগুলো ভালো করে মেখে নিয়েছি। এরপর ভাজার জন্য এখানে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এরপর মাছের মিশ্রণটা দিয়ে বড়ার মতন তৈরি করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এরপর কয়েকটা ব্যাচে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে বড়াটার এক পিঠটা ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে গোল্ডেন করে ভেজে নিতে হবে। এভাবে প্রথম ব্যাচে বড়াগুলো গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এরপর আমি বড়াগুলো তুলে নিচ্ছি। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দিয়ে সাথেই থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে লাইক করে ফলো করে দেবেন। আমার সেকেন্ড ব্যাচেও বড়াগুলো ভাজা হয়ে গেছে। এরকম মুচমুচে কাচকি মাছের বড়া খেতে ভীষণ ভালো লাগে। গরম ডাল ভাতের সাথেও আপনারা পরিবেশন করতে পারেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।